নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমার আরও একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার, আজকে ছুটির দিন, তাই আমার ছেলে বায়না করলো যে আজকে পার্কে যাব। মানে ওর তো এখন পরীক্ষা হয়ে গেছে, তো সেই জন্য এখন পার্কে যাবে বলে অনেক দিন থেকেই বলছি আমাকে, কিন্তু আমারও সময় হয়ে ওঠে না, তারপর ওর বাবাও সময় থাকে না, তো সেই জন্য আজকে একটু ফ্রি হলাম, তো ভাবলাম যে ওকে একটু পার্কটাও ঘুরিয়ে নিয়ে আসি, আর আপনাদেরকেও আমাদের এখানকার পার্কটা একটু ঘুরিয়ে দেখাই। খুব সুন্দর এই যে পার্কটা যাচ্ছি না, এই পার্কটা খুব সুন্দর, তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। এই রাস্তাটা আপনারা আগেও হয়তো দেখেছেন আমার বহু ব্লগে, এর আগের ভিডিওগুলোতে। এই রাস্তাটা আমাদের এটা এ পুরো সিউডস থেকে এটা বেলাপুর আপ টু পানবিল এই রাস্তাটা যাচ্ছে। তো এটা এই পাশের দিকে লেফট সাইডের দিকে চলে গেলে নেরুল চলে যাচ্ছে, আর এদিকে রাইট সাইডের দিকে আমরা যে দিকটায় বাঁকছি তো এই দিকটাতে হচ্ছে বেলাপুর। আর এই যে বড় লেফট সাইডে যে বড় বিল্ডিংটা, এখানেই কিন্তু কালী পুজো হয়েছিল। আপনাদের দেখিয়েছিলাম না কালী পুজোর ব্লগটা, তো কালী পুজোর ব্লগটা আপনারা দেখলে বুঝতে পারবেন ওখানেই কিন্তু কালী পুজো হয়ে গেছে, হয়েছিল। তো আমরা সব মানে চলেই এসেছি, আমার বাড়ির থেকে খুব একটা দূরত্বে নয়, প্রায় কতক্ষণ লাগে, পাঁচ থেকে দশ মিনিট লাগে। তো আমরা চলে এসেছি পার্কের প্রায় গেটের মুখের সামনে। তো এই যে সাইডের যে পার্কের ইয়ে প্রাচীর, এইটা হচ্ছে পার্কের ওয়ালটা দেখা যাচ্ছে। তো এটাই হচ্ছে পুরো পার্কটা। তো আমরা এন্ট্রিটা, গেট এন্ট্রিটাও সামনের দিকে আছে, তো এই সাইড দিক দিয়েই যাচ্ছি। এই দিকটায় মূলত গাড়ি পার্কিংয়ের সমস্ত ব্যবস্থা আছে, এই যে সব গাড়ি পার্কিং করে রাখা আছে, এদিকটায় সমস্ত গাড়ি পার্কিং করে রাখা হয়। আর এই যে এইবার সামনের দিকে এই ফ্রন্ট সাইডে এই দিকের দিকে পার্কের গেট, এন্ট্রি গেট আর কি। এই যে আমরা চলে এসেছি WONDERS PARK. এটা আমাদের এখানকার সবথেকে বড় পার্ক, খুব সুন্দর পার্কটা, ভেতর থেকে খুব সুন্দর, আপনাদেরকে পুরোটাই শেয়ার করে দেখাবো, তো আপনারা সঙ্গে থাকুন। এটা পার্কের এন্ট্রি গেট, তো এখানে টিকিট কাউন্টার আছে, তো টিকিট নিতে হবে পার্কে এন্ট্রির জন্যে। তো টিকিট কাউন্টার, দুটো টিকিট কাউন্টার আছে, এদিকে পার্কে এন্ট্রির জন্যে টিকিট নিতে হচ্ছে এখানটায়, আর ও অপোজিট সাইডে যে টিকিট কাউন্টারের লাইন হয়েছে, তো ওটা হচ্ছে পার্কের ভেতরে বিভিন্ন যে অ্যাক্টিভিটিগুলো আছে, সেগুলোতে, সেগুলোর জন্যে, যেমন টয় ট্রেন বা ইলেকট্রিক নাগরদোলা, এটা ওটা অনেক কিছু আছে, তো সেগুলোর জন্যে ওখান থেকে টিকিট কালেক্ট করতে হবে।
নমস্কার সবাইকে, শুভ সন্ধ্যা। আমার আরও একটা ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি নবী মুম্বাইয়ের সবথেকে বড় পার্ক wonders park, যেটা আমার বাড়ির খুবই একদম কাছে, প্রায় দশ মিনিটের ডিস্টেন্সে আমার বাড়ির সামনে। তো এই পার্কটা আজকে আমরা ঘুরবো আর আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব। খুব সুন্দর একটি পার্ক। তো আমার ছেলে যেহেতু এক্সাম হয়ে গেছে, পরীক্ষা হয়ে গেছে, তো অনেকদিন থেকে আসবো আসবো করছি আর আপনাদেরকেও অনেকদিন থেকে দেখাবো করে ভেবে রেখেছি। তাই এর আগে একদিন এসেছিলাম, কিন্তু সেদিন আবার বন্ধ ছিল, তো সেই জন্য আর দেখাতে পারিনি। তো আজকে সানডে, রবিবার, তো প্রচণ্ড ভিড়, চতুর্দিকে দেখতে পাচ্ছেন লোকজন, প্রচণ্ড ভিড়। তো রবিবার করে এক একটা করে এদের প্রোগ্রামও থাকে। তো আজকে আমার ছেলে বায়না ধরলো কি এখানে আসবে করে, তো সেই জন্য ভাবলাম যে ঠিক আছে চল। তো বিকেলের দিকে ওই জন্য আমরা চলে এসেছি। তো সঙ্গে থাকুন, ভিডিওটা খুব এক্সাইটিং হতে চলেছে, স্কিপ না করে ভিডিওটা পুরোটা অবশ্য করেই দেখবেন। তো সঙ্গে থাকুন, আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। তো চলুন।
তো এখন মিউজিক্যাল ফাউন্টেন শো আরম্ভ হবে, তো এটা প্রত্যেক দিনই হয়। তো এই সন্ধ্যে ছটার থেকে আরম্ভ হয়, তো ওটা আরম্ভ হবে, ওই যে অলরেডি আরম্ভ হয়ে গেছে, শুরু হয়ে গেছে। তো এখন আমরা ওখানেই যাচ্ছি। এই মিউজিক্যাল ফাউন্টেন শো দেখার জন্যে প্রতিদিন প্রচুর লোক এখানে ভিড় করে। ওই যে দেখুন ঠিক উল্টো দিকে ওখানটায় এমপি থিয়েটার একটা আছে, তো পুরো ভরে গেছে ওই স্টেডিয়ামটা, পুরোটা ভরে গেছে। তো মানে লোকে দেখুন পুরো লোক ভর্তি শুধু এই ফাউন্টেন শোটা দেখার জন্য। আর এটা খুব সুন্দর হয় এই মিউজিক্যাল ফাউন্টেন শোটা। তো আগে এটা হতো না, এখন রিসেন্টলি চালু হয়েছে, তাও অনেক দিন হয়ে গেল, প্রায় বছর দুয়েক মতন চালু হয়েছে এটা। তো এটা রোজেরই হয় সন্ধ্যের দিক করে, সন্ধ্যে ছটার সময়। তো বেশ ভালো লাগে। তো আমি তো ভীষণ এনজয় করছি, খুব ভালো লাগছে দেখতে। তো চলুন আপনাদেরকে দেখাই পুরোটা।
এত অপূর্ব লাগছে দেখতে, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। কখনো জলের মধ্যে দিয়ে শিবাজি মহারাজের প্রতিচ্ছবি ভেসে আসছে, আবার কখনো ওই যে দেখুন বিভিন্ন রকম ছবি জলের মধ্যে দিয়ে প্রতিফলিত হচ্ছে, যেমন শিবাজি মহারাজের ছবি। তো এবার হচ্ছে ইয়ের ছবি, এই যে এটা বালগঙ্গাধর তিলকের ছবি ভেসে আসছে। তো বিভিন্ন রকম যারা স্বাধীনতা সংগ্রামী, ঝাঁসির ঝাঁসি রানী লক্ষ্মীবাই, বাল গঙ্গাধর তিলক, শিবাজি মহারাজ, তারপর গণপতি বাপ্পা ছবি, তো বিভিন্ন ছবি এই জলের মধ্যে দিয়ে প্রতিফলিত হচ্ছে। এই যে আবার এসছে শিবাজি মহারাজের ছবি। তো শিবাজি মহারাজ কখনো তলোয়ার হাতে, কখনো সে ঘোড়ায় চড়ে, তো বিভিন্ন ছবি সব এই ফোয়ারার মধ্যে দিয়ে, জলের মধ্যে দিয়ে প্রতি প্রতিফলিত হচ্ছে। এত সুন্দর লাগছে, অপূর্ব লাগছে, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না সত্যি। ফাউন্টেন শো শেষ করে এবার আমরা এদিকে চলে এসেছি পার্কের। তো এখানে সব সেভেন ওয়ান্ডার্স সব এখানে আছে, তো সেগুলো দেখবো বলে চলে এসেছি। তো মূলত ওয়ান্ডার্স পার্কের নামকরণ এই সেভেন ওয়ান্ডার্স থেকেই হয়েছে, তো WONDERS PARK এই জন্যই বলা হয়। তো এখানে সেভেন ওয়ান্ডার্স তুলে ধরা হয়েছে, আমাদের যে সাতটা ওয়ান্ডার্স আছে। তো এই যে দেখুন সাইড দিয়ে ওই যে টয় ট্রেন যাচ্ছে। তো এখানে মানে খুবই নিট অ্যান্ড ক্লিন এবং পরিষ্কার পরিচ্ছন্ন। অনেকে দেখছি এই ওয়ান্ডার্সের মধ্যে পা রেখে ফটো ফটো তুলছে বা সেলফি নিচ্ছে, এগুলো কিন্তু ঠিক না, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা আমাদের কর্তব্য। এগুলো এত সুন্দর করে, যদিও বা এগুলো গভর্নমেন্টের, ঠিক আছে, কিন্তু তাহলেও আমাদের ট্যাক্সেই তো তৈরি হচ্ছে, তো আমাদের এগুলো মানে সাফ সুতরা রাখাটা আমাদেরই কর্তব্যের মধ্যে পড়ে। তো এগুলো খুব খারাপ লাগছে দেখে আর কি, যে পা রেখে ফটো তুলছে। এই একটি ওয়ান্ডার্স। সবগুলোর নাম মনে নেই, তো যেগুলো যেগুলো আছে সেগুলো সেগুলো বলছি আপনাদের। হ্যাঁ, তো এই আর কি, এই একটি ওয়ান্ডার্স।
এখানে পার্কে প্রচুর গাছ আছে, সুন্দর সুন্দর গাছ আছে, ফুলের গাছ আছে এবং এমনি সাজানোর গাছ প্রচুর আছে এবং বড় বড় গাছ, কিছু মানে বিরল প্রজাতির গাছ আছে যেগুলো আপনার রাত হয়ে গেছে বলে, সন্ধে হয়ে গেছে সেই জন্য দেখাতে পাচ্ছি না। তো কোনো দিন দিনের বেলা আসলে আপনাদেরকে দেখাবো। এই একটি ওয়ান্ডার্স, যে সাতটি ওয়ান্ডার্স আছে সবগুলোই তুলে ধরা হয়েছে এখানে। এই যে এই যে একটি ওয়ান্ডার্স, তাজমহল, এগুলো ছোট ছোট করে তুলে ধরা হয়েছে। এই একটি ওয়ান্ডার্স, এটা সম্ভবত চীনের প্রাচীর, গ্রেট ওয়াল অফ চায়না যেটা, সেটা চীনের প্রাচীর যেটা আমরা বলে থাকি সেটা। তো এছাড়া এখানে অনেক রাইডস আছে যেগুলো আপনারা চাপতে পারেন। তো এগুলো প্রত্যেকটাতেই কিন্তু পয়সা লাগে, পঁচিশ টাকা করে লাগে প্রত্যেকটা রাইডসেই চড়ার জন্য। বাচ্চাদের জন্য এই পার্কটা খুব মানে একদম তাদের তো একদম জমে যাবে একদম, তাদের জন্য খুব ভালো। মানে কেউ যদি একদম এই যে সামনে থেকে তাজমহলটাকে দেখাই, কি সুন্দর দেখুন, প্রত্যেকটা ওয়ান্ডার্সই কিন্তু খুব সুন্দর বানিয়েছে। এই দেখুন সেলফি তুলছে, হ্যাঁ ওখানে এই যে পা রেখে এই যে সেলফি তুলছে, দেখুন সাইডে দেখুন সেলফি তুলছে, এইভাবে পা রেখে এ রেখে সেলফি তুলছে, এগুলো কি ঠিক? এই যে ওম রাইডগুলো দেখাই আপনাদের। এই যে এখানে এরকম রাইডস আছে, এগুলোতে চাপার জন্য কিন্তু পয়সা লাগে, পার পারসন পঁচিশ টাকা করে লাগে এখানে। তো এখানে যেহেতু এটা them park, তো মনোরঞ্জন এবং them park এটা, মানে এখানে এই রাইডসগুলো, অনেক রাইডস আছে এখানে, তো বাচ্চাদের জন্য একদম আইডিয়া লাগবে। এই একটা রাইডস, এইটাতে দেখুন, এইটাতে এইখানে ওপরে নিয়ে যায় এই যে চক্রটা, এটা এই যে এই যে মানুষগুলো সব বসেছে এখানে এরকম চেয়ারের মতন, তো এটাকে আস্তে আস্তে ঘুরে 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 ওপরে চক্রর মতন করে ওপরে নিয়ে যাবে, আবার নিচে, এই যে নিচে নামিয়ে দিচ্ছে, চক্রটা ঘুরে ঘুরে নিচের দিকে নামবে, তো নিচে নেমে যাচ্ছে। তো আবার আরেক সবাইকে নামিয়ে আবার কিছু লোককে নিয়ে আবার উপরের দিকে উঠবে, এরকম আর কি। তো এই একটা রাইডস। তো এইটা তো আপনারা জানেন ইলেকট্রিক নাগরদোলা, এটা তো সবাই জানেন, মেলাঘাটে এই নাগরদোলাটা সবাই দেখেই থাকে। আর এই জায়গাটাই দেখুন ভিড় কেমন, দেখুন সব লাইন, সব চাপার জন্যে, ওই রাইডসগুলোতে চাপার জন্যে সব এখানে ভিড় একদম লেগে আছে। সব টিকিট কেটে সব এক পার্টি যাচ্ছে, আরেক পার্টি দাঁড়িয়ে আছে নিচে।
আর এগুলো হচ্ছে সাইডে হচ্ছে এখানে এই যে বসার জায়গা, তো বিশ্রাম করার জন্যে কি রেস্ট করার জন্যে কিছুক্ষণ, তো সেটার জন্যে এইটা হচ্ছে বসার জায়গা করেছে এখানে। এখানে আরেকটি ওয়ান্ডার্স আছে এই দিকটাতে, তো এটা দেখাইনি আপনাদেরকে। তো এই যে এটা এখানে বসার জায়গা, বিশ্রাম করার জায়গা। তো এখানে বসে কিছুক্ষণ রেস্ট করলো। পার্কে ঘুরে ঘুরে যখন পা ব্যথা হয়ে যায় তখন এখানে সবাই রেস্ট করে কিছুক্ষণ বসে। তো এখানে সেলফিও তোলে অনেকে, দেখছি সেলফিও তুলছে। এই দেখুন একটা চাঁপা গাছে কি ফুল হয়েছে। গাছগুলো আপনাদেরকে দেখাতে পারলাম না। এখানে খুব সুন্দর সুন্দর বিরল প্রজাতির সব গাছ আছে, যেগুলো মানে কোনো দিন আমি যদি সকালের দিকে দিনের দিকে আসি তখন তাহলে দেখাবো। আচ্ছা, আরেকটা কথা বলে দিই, এই পার্কটা কিন্তু সকালবেলায় ছটা থেকে বেলা বারোটা অবধি খোলা থাকে, আবার বিকেলবেলার তিনটে থেকে রাত্রি নটা অবধি এই পার্কটা খোলা থাকে, মানে দুটো শিফটে খোলা থাকে আর কি। তো এই দিকটায় বাচ্চাদের খেলার জায়গা। তো এই যে একটা কার্পেটের মতন বেছানো আছে, এটা কিন্তু কোনো শক্ত নয়, বেশ নরম নরম একটা গ্রিন কালারের কার্পেট মতন বিছানো আছে। এদিকে সব বাচ্চাদের সব বিভিন্ন অ্যাক্টিভিটি সব তারা করতে পারবে, হ্যাঁ খেলতে পারবে, সব বাচ্চাদের সব এই সমস্ত জিনিসপত্র করা আছে এখানে, বাচ্চারা খেলবে, ছোট ছোট বাচ্চাদের জন্য এগুলো একদম আইডিয়াল একবারে। ঝুলা আছে, তাছাড়া এছাড়া আরও অনেক কিছু আছে। এখানটায় পুরোটা এটা বাচ্চাদের সেকশান, এখানে বাচ্চাদেরই বাড়ির ছোট ছোট বাচ্চারা এখানে খুব মজা পাবে আসলে। তো এদিকটা পুরোটাই বাচ্চাদের সেকশান। ওই যে আমার ছেলে চলে গেছে ওখানে, ওই ওখানে চাপতে চলে গেছে, ওখানে উঠবে। তো ও খুব মজা পায় আমার ছেলে এখানে আসলে। মূলত বাচ্চাদেরই তো ওই পার্কটা, বাচ্চারা আসলে ভীষণ এক্সাইটিং, ওদের ভীষণ এক্সাইটিং লাগে কি ভীষণ, মানে এখানে সব বিভিন্ন সব খেলতে পারে, হ্যাঁ, বিভিন্ন অ্যাক্টিভিটিগুলো আছে তো, তো যার জন্য ওদের খুব ভালো লাগে। আর রাইডসগুলোতে চাপতে পারে, বেশ ভালো লাগে ওদের। তো সেই জন্য আমার ছেলেও খুব মজা পাচ্ছে, খুব আনন্দ পাচ্ছে যে এখানে ওই জন্য বারবার বলে মা চলো না ওয়ান্ডার্স পার্কে যাব, প্রায়ই বলে। তো সময় সুযোগ হয়ে ওঠে না, তো মানে এখানে আসলে বেশ হাতে অনেকটাই সময় নিয়ে আসতে হয়। তো আজকে সময় পেয়েছি, তাও তো মানে সেরকমভাবে আপনাদেরকে দিনের বেলাতে দেখাতে পারলাম না, সন্ধ্যা হয়ে গেছে। কোনো দিন দিনের বেলায় এসে আপনাদেরকে পুরো পার্কটা দেখাবো। হ্যাঁ, তো অনেকক্ষণ হাতে সময় নিয়ে এখানে আসতে হয় আর কি। এই যে আমার ছেলে, ও ও উঠে গেছে ওখানে। দেখুন কীরকম ভিড়, দেখুন এগুলোতে চাপার জন্যে এখানটায় মানে প্রচুর ভিড়। এসব প্রত্যেকটা প্রত্যেকটা যতগুলো সব করা আছে জিনিসপত্র সবগুলোতে দেখুন সব ছোট ছোট সব বাচ্চারা সব চাপার জন্যে সব ভিড় জমিয়েছে। এই যে আমার ছেলে কি চেপেছে, এই যে কি দোলনার মতন একটি কি আছে, হ্যাঁ, ঝুলার মতন, তো সেইটার মধ্যে যে চেপে যে করছে দেখুন না, সব লাইনে লাইনে আছে, একজন চাপলে আবার একজন ছাড়লে আবার আর মানে তার চাপা হলে আবার আরেকজন রেডি হয়ে আসে। মানে এত এই দিকটায় এত ভিড় হয় এই বাচ্চাদের এইসব গুলো সব ঝুলা এ ও সব রাখা আছে, তো যার জন্যে প্রচণ্ড ভিড় হয় আর কি, আর ওদের মজাও আসে। আবার এই দিকের দিকে একটা কি শুয়োপোকার মতন ওই যে ট্রেন আছে, পুরো শুয়োপোকার মতন দেখতে, এই দেখুন না। তো এটা আবার বেশ ওপর দিক দিয়ে যায়, বেশ ভাল লাগে। তো এইখানে বড় ছোট সবাই বসতে পারে। <laughs> তো এই যে দেখুন, হ্যাঁ, এটা হচ্ছে এইভাবে যাচ্ছে, পুরো শুয়োপোকার মতন দেখতে। তো এটা আবার নিচে নেমে আবার ওপরে ওঠে, হ্যাঁ, ওই যে ঘুরে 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 এই যে এইভাবে, এই যে পুরো শুয়োপোকার মতো, সেই ছোটো ছোটো পোকাগুলো থাকে না, সেই রকম ওই ট্রেনটা। তো সেগুলো দেখতে বেশ ভালো লাগছে, বাচ্চারা বসেছে সব।
আমার ছেলে আবার
আবার এই যে কি জাল জালের মতন একটা আছে, তো এইটার মধ্যে ও উঠছে, তো ওকে উঠতে হবে। তো আমাকে বলছে মা সবগুলোতে আমি উঠবো। তা আমি বলি আচ্ছা ঠিক আছে, যতগুলো তুই কভার করতে পারবি কর। তো আবার রাত্রি নটা হয়ে গেলে বন্ধ হওয়ার টাইম হয়ে যায়, তার আগেই মানে আমাদেরকে গেট থেকে বেরিয়ে যেতে হবে। তো ওই যে দেখুন সব উঠছে বাচ্চারা, ওই পাহাড়ের মতন কি একটা জালের মতন করা আছে, ওইটার মধ্যে দিয়ে উঠতে হবে আর কি, আবার নিচে নামতে হবে।
বসেছিলাম অনেকক্ষণ থেকে, বসে আছি দেখুন না। আর বাবা কোথায় চলে গেল, আমার ছেলেকে নিয়ে তার বাবা কোথায় চলে গেল খুঁজেও পাচ্ছি না। আর বসেছিলাম অনেকক্ষণ থেকেই বসে আছি, তো এখনও কোথাও দেখতেও পাচ্ছি না। আর এখন প্রায় নটা বেজে গেছে, তো পার্ক প্রায় বন্ধ হবে হবে করছে। আর আমার ছেলে বায়না ধরেছে ওই সমস্ত ওই যেগুলো ওই সব নাগরদোল্লা ইয়েও আছে ওগুলোতে সব চাপবে বলে। তো ওগুলো টিকিট সেই মানে একটু তাড়াতাড়ি আসতে হলে তবে গিয়ে টিকিট পাওয়া যাবে, কেন কি এখন টিকিট সব বন্ধ হয়ে গেছে। তো সেই জন্য এখন মানে টিকিট পাওয়া যাবে না, সেই জন্য বাবা মনে হয় ওকে কোথাও ওইদিকে বুলাতে নিয়ে গেছে, কিছু হয়তো কিছু মানে দেখাবে বা কিছু কিনে টিনে দেবে বলে। তো কেমন লাগছে আপনাদের আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন আমাদের পার্কটা এখানে কেমন লাগছে। এই পার্কটা কিন্তু খুব সুন্দর। আর আমাদের তো আজকে একটু আসতে লেটই হয়ে গেল, কারণ আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে, একটু বেলা করেই বেরিয়েছিলাম। তো এটা দেখতে গেলে না একটু বিকেল বিকেল আসতে হয়, তাহলে পরে কি হয় মানে সমস্ত কিছুগুলো ঘোরা যায়। আর এই যে এগুলো এগুলো তো সব মানে ইয়েতে চাপাও যাবে, মানে সব টিকিট পাওয়া যায় টয় ট্রেনে। আর আমার ছেলে আজকে কান্না মানে কান্না করতে শুরু করে দিয়েছে যে আমাকে এটা চাপালো না, ওটা চাপালো না, কিন্তু কি করবো বলুন, আজকে একটু লেট হয়ে গেছে বলে। তারপর ওখানে ফোয়ারাটা দেখতে দাঁড়িয়ে গেলাম, তো সেই জন্য আর কি। তো কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। তো নটা বেজে গেছে, যথারীতি পার্ক বন্ধ হওয়ার টাইম হয়ে গেছে। তো আমরা এবার গেটের সামনে চলে এসেছি পার্কের। তো ওই যে বলছে যে এখনও টয় ট্রেন চালু আছে।
वंडर्स पार्क मधील सर्व पर्यटकांना सूचना आहे, नऊ वाजून गेलेले आहेत. गार्डन क्लोजिंग टायमिंग नऊ वाजताचा आहे, त्यामुळे गार्डन ऑलरेडी बंद झालेलं आहे.
টয় ট্রেন মানে যারা আগে টিকিট কেটেছে তাদেরকে যে মানে লাস্টের দিকে টিকিট কেটেছে, তো সেই আর একটা দুটো ট্রিপ হবে হয়তো, তারপর শেষ হয়ে যাবে।
कृपया लवकरात लवकर इतर पर्यटकांनी गार्डन खाली करावं. सर्व पर्यटकांना विनंती आहे, गार्डन लवकरात लवकर खाली करण्यास सहकार्य करावं.
বাকি অন্যান্যগুলো সব বন্ধ হয়ে গেছে। তো ওই নটা বেজে গেছে, মানে গার্ডেন খালি করতে হবে হুইসেল মেরে। তো কেমন লাগলো আমাদের আজকের ব্লগটা, আমার কেমন লাগলো অবশ্য করেই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন আপনারা।
ज्या पर्यटकांकडे हॉटेल राईड्स आणि टॉय ट्रेनची तिकीट्स उपलब्ध
আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, প্রতিবারের মতন বলি, আজও এখনও বলছি, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এবার থেকে কিছু কিছু কথা আপনাদেরকে বলে রাখি, কিছু কিছু কথা না আমি হিন্দিতে বলবো, কেন জানেন তো, আমার মানে যদিও বা এটা বাংলা ব্লগ, তো সেই জন্য হিন্দিতে বলবো, কেন কি আমার অনেক পরিচিত মানে বন্ধুবান্ধব যারা নন বেঙ্গলি, যেহেতু আমি মহারাষ্ট্রে থাকি, এখানে অনেক পরিচিত লোকজন যারা অবাঙালি, তারা আমাকে বলে কিছু, মানে তারা আমার ব্লগ দেখে, তো তারা আমাকে বলে কি হিন্দিতে কিছু বলতে, মানে বাংলাটা বুঝতে পারে না, তো সেই জন্য বাংলাতেই বলবো, কিন্তু মানে মিডলে মিডলে কিছু কিছু হিন্দি কথাও বলবো আর কি, তো যাতে করে তাদেরও বুঝতে সুবিধা হয় আর কি। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আজকের মতন ভ্লগটা এখানে শেষ করছি। সবাইকে গুড নাইট, শুভরাত্রি। আবার দেখা হবে অন্য কোনো ভ্লগে, আবার আপনাদের সঙ্গে দেখা হবে।
wonders park में मौजूद सभी पर्यटकों के लिए जरूरी सूचना, Garden closing timing.
ততক্ষণের জন্য সবাইকে টাটা।